আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশের ফুটবলে আসার আলো আপনাদেরকে শোনাবো ট্রেভর ইসলামের খেলার ধরন, তার ভূমিকা, তার গতি, ফিনিশিং, ম্যাজিক্যাল টাচ এবং বাংলাদেশের জন্য কেন তিনি গুরুত্বপূর্ণ, সব কিছু মিলিয়ে আপনাদের শোনাতে চাই একটি শক্তিশালী গল্প। বাংলাদেশের ফুটবলে নতুন এক আশার আলো জ্বলছে। আমেরিকান বংশোদ্ভূত Bangladeshi Forward Trevor Islam এখন বাংলাদেশের জার্সিতে খেলার জন্য রাজি হয়েছেন। ট্রেভর ইসলামের বাংলাদেশের পাসপোর্ট প্রক্রিয়া শুরু করেছেন। তার বাবার পাসপোর্ট পাঠানো হয়েছে বাংলাদেশে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে খুব শীঘ্রই লাল সবুজের জার্সিতে দেখা যেতে পারে এই প্রতিভাবান তরুণকে। এই পুরো বিষয়টি তত্ত্বাবধান করছেন Confianza Sports Management. তার পড়াশোনার কারণে ট্রেভরকে নভেম্বরের পর থেকে খুব একটা ফ্রি দেখা যাবে না, কিন্তু লক্ষ্য স্পষ্ট যে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ফিফা উইন্ডোতে তিনি প্রস্তুত থাকবেন বাংলাদেশের হয়ে মাঠে নামতে। ট্রেভর ইসলামের style the modern number nine. তিনি তিনি শুধু একজন স্ট্রাইকার নন, তিনি একজন কমপ্লিট ফরওয়ার্ড। ট্রেভরের পজিশন হচ্ছে নাম্বার নাইন, আর তার খেলার ধরন ইউরোপিয়ান স্ট্রাইকারের মতোই আধুনিক এবং টেকনিক্যাল। পজিশন সেন্সের কথা যদি বলি, আপনি জানেন কোথায় দাঁড়ালে ডিফেন্স ভাঙা যায়, কখন দৌড়াতে হবে, কখন বল কেটে নিতে হবে। লিঙ্ক আপ প্লে করেন, মিডফিল্ড থেকে বল আসার পর সঙ্গে সঙ্গে ওয়ান টাচে পাসে ফিরিয়ে আক্রমণ গড়ে তোলেন, হোল্ড আপ স্কিল করেন, প্রতিপক্ষ ডিফেন্ডারের চাপে থেকেও বল ধরে রাখতে পারেন এবং টিমমেটকে ফাঁকা জায়গায় পাঠাতে পারেন। ফিনিশিং এবং ফিনিশিং ক্লিয়ারের লেভেলের বাম পা, ডান পা এবং হেড সব দিক থেকে গোল করতে পারেন। মুভমেন্টের কথা যদি বলি, প্রতি মিনিটে মিডফিল্ডারের চোখ ফাঁকি দিয়ে জায়গা বের করে নিচ্ছেন। তার মুভমেন্ট আছে, ইন্টেলিজেন্স আছে এবং টাইমিংয়ের মিশ্রণ রয়েছে। তার গতি, ফিনিশ এবং ম্যাজিক এসব কিছু মিলিয়ে ট্রেভরকে গড়ে তুলেছে অন্যতম এক শক্তিশালী হিসেবে। ট্রেভর ইসলামের অন্যতম বড় শক্তি হলো তার গতি। হাই প্রেস থেকে শুরু করে কাউন্টার অ্যাটাক, তিনি মুহূর্তে ডিফেন্সের পেছনে চলে যান, একবার জায়গা পেলে তাকে থামানো মুশকিল। ফিনিশিং কতটা মজবুত এবং কতটা শক্তিশালী এই বিষয় নিয়ে কথা বলবো। তেরোটি ম্যাচে ছয় গোল এবং তিন অ্যাসিস্ট পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, অর্থাৎ প্রতি ম্যাচেই প্রভাব রাখছেন স্কোরবোর্ডে। দুর্দান্ত ফিনিশিং সেন্স আর ঠান্ডা মাথার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে আলাদা করে গড়ে তুলছে। ট্রেভরের ম্যাজিক নিয়ে কথা বলবো। বল পায়ে থাকলে যেন কিছু ঘটে যায়। তিনি এমন একজন খেলোয়াড় যিনি মুহূর্তের মধ্যে ডিফেন্ডারকে ভুল পথে পাঠিয়ে গোলের সুযোগ তৈরি করতে পারেন। ক্রিয়েটিভ ভিশন আর আত্মবিশ্বাস, এই তিন জিনিসের অন্যতম মিশ্রণ ট্রেভরের মধ্যে রয়েছে। এখন আপনি জেনে নেন কেন বাংলাদেশে তাকে প্রয়োজন। বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় ঘাটতি হলো একজন প্রাকৃতিক গোল স্কোরার, এমন কেউ যিনি ম্যাচের কঠিন সময়ে গোল এনে দিতে পারেন। ট্রেভর সেই শূন্যস্থান পূরণ করতে সক্ষম। তিনি তরুণ কিন্তু ম্যাচে ম্যাচিউরড, বিদেশে টেকনিক্যাল ট্রেনিং এবং ফিটনেস কালচারের মধ্য দিয়ে তিনি বড় হয়েছেন। তার উপস্থিতি বাংলাদেশের দলে নতুন মানসিকতা আনবে। তরুণ প্রজন্মের সামনে তৈরি হবেন এক নতুন রোল মডেল হিসাবে, যিনি দেখিয়ে দিবেন বাংলাদেশি হয়েও আন্তর্জাতিক মানের স্ট্রাইকার হওয়া সম্ভব। সামনে কি অপেক্ষা করছে ট্রেভরের জন্য? যদি সব কিছু পরিকল্পনা মতো হয় তবে দুই হাজার সালের ফিফা উইন্ডো থেকে আমরা দেখতে পারি ট্রেভরকে জাতীয় দলের জার্সিতে। এটাই হতে পারে বাংলাদেশের আক্রমণ ভাগের নতুন এক যুগের সূচনা। নতুন নাম্বার নাইনের আগমন বদলে যেতে পারে বাংলাদেশের গোল রেখার চিত্র। Trevor Islam গতি, ফিনিশিং এবং আত্মবিশ্বাসের প্রতীক। বাংলাদেশের ফুটবল স্বপ্ন দেখছে নতুন করে, কারণ the new number nine is loading. Trevor যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের গোল ফিনিশারের সমস্যা তো সমাধান হবে এবং সেই সাথে বাংলাদেশ পাচ্ছে একটি ইউরোপ আমেরিকার ফুটবলারের মতো একজন স্ট্রাইকার, যে কিনা মাঠে খেলার মোড় ঘোরাতে পারেন, যে কিনা গোল স্কোর করতে পারেন, যে কিনা গোল সমস্যার সমাধান হয়ে আসতে পারেন। সব কিছু মিলেই ট্রেভর ইসলামকে বাংলাদেশে স্বাগতম জানায়। Trevor Islam যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের জন্য হবে সবচেয়ে বড় পাওয়া। হামজা সমিত, সামিস্তম এবং ফাহামিদুল ইসলামদের সাথে জুটি বাঁধবেন এই ট্রেভর। ট্রেভরের খেলার গতি, তার খেলার ধরন, তার গেম সেন্স সব কিছুকেই সব কিছুতে বাংলাদেশকে হাইলি মোটিভেট করবে। বাংলাদেশের ফুটবল প্রেমীরা দেখতে পারবে নতুন এক সংযোজন, দেখতে পারবে নতুন এক গোল মেশিনকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।